মরার পরে জান্নাত না জাহান্নাম তোমার কপালে আছে, এটা আল্লাহ জানে। কিন্তু ওই বদ্দিন যে সুন্নতকে ভালোবাসে না, ওকে ঘরে আনলে দুনিয়ার মিনি জাহান্নাম তুমি দেখতে পারবা। ঠিক কিনা বলেন? সবচাইতে ঝামেলার বিষয় কি জানেন? আমরা যদি কোথাও জিজ্ঞাসা করি যে নবীর মহব্বতে নবীর জন্য জীবন দিতে প্রস্তুত কারা, একেবারে সবাই হাত উঁচা করে বলে আমরা সবাই জীবন দিতে প্রস্তুত। কিন্তু যদি জিজ্ঞাসা করি যে নবীর মহব্বতে জীবন তো আপাতত দেওয়া লাগতেছে না, তাইলে এক কাজ করেন, আপনার তো সুন্নতি বেশভূষা নাই, মুখে দাড়ি নাই, জীবন দেওয়া লাগবে না, আপনি নবীর মহব্বতে সুন্নতের অনুসারী হয়ে যান। তখন হুজুর কয়েকদিন পরে বিয়ে শাদী করে লই পোলাপান হোক এরপর, ঠিক কিনা কন? এইটার ক্ষেত্রে কেন আমরা পিছপা হয়ে যাই বুঝে আসে না। যারা তরুণ যুবক, এদেরকে যদি দাড়ির কথা বলা হয়, বলে হুজুর পড়ি এখনো হাই স্কুলে কলেজে, সকলে ভাইয়া ভাইয়া বলে, দাড়ি রাখলেই তো এখন চাচা ডাকা শুরু করে দিবে, চাচা ডাকবে, একটু লজ্জা লাগবে, এই জন্য দাড়ি রাখতে যায় না। আবার কতজন আছে লেখাপড়া শেষ, চাকরি বাকরি করে, নামাজ কালাম সুন্দর পড়ে, দাড়ি রাখে না। কেন দাড়ি রাখো না? বলে বিয়ে শাদী করে লই, এরপরে দাড়ি রাখবো না। এখন বলেন তো, যারা দাড়িওয়ালা বিয়ে করছেন, দাড়ি রাখলে কি বিয়ে শাদী ঠিক থাকে নাকি? দাড়ি রাখলে কি বিয়ে শাদী ঠিক থাকে না? এখন তো দাড়ি রাখো না কেন? হুজুর দাড়ি রাখলে ভালো মাইয়ারা পছন্দ করে না। এখন আমার কথা হইলো, যেই মেয়ে দাড়ি পছন্দ করে না, দাড়িওয়ালারে পছন্দ করে না, ওই মেয়ে কোটিপতি হোক, ওই মেয়ে বিশ্ব সুন্দরী হোক, ওই মেয়ে এই দুনিয়ার সবচাইতে বড় জ্ঞানী হোক, বলেন তো সে ভালো হইতে পারে? সে ভালো হইতে পারে না। তাহলে যে নবীর সুন্নতকে অপছন্দ করে সে ভালো হয়। এজন্য আমাদের বিবাহের ক্ষেত্রে দেখতে হবে মেয়ে দিনদার কিনা, সুন্নতকে মহব্বত করে কিনা, দ্বীনের উপরে চলে কিনা। এজন্য নবীজি চার গুণ দেখে বিবাহের কথা বলার সাথে সাথে লাস্টে কি বলছেন? ফাজফার বিদাতিদ দ্বীন, দ্বীনকে প্রাধান্য দিতে হবে। দিন আছে, বাকি তিনটা নাই। বিবাহ হয়ে গেছে, সবর করো, দেখা যাবে ওই দিনদারের থেকে আল্লাহ তাআলা এমন একটা সন্তান দিবে যে তোমার চক্ষু শীতলকরণের কারণ হবে। ঠিক কিনা বলেন? আর যদি দিন নাই, টাকা পয়সা দেইখা, বংশ দেইখা, যোগ্যতা দেইখা বিবাহ করছো, হয়তো টাকা পয়সা বাবা, চেহারা সুন্দর বাবা, উচ্চ ডিগ্রি পাওয়া মেয়ে বাবা, কিন্তু দিনকে যে পছন্দ করে না, নবীর সুন্নাত ভালোবাসে না, ঘরে নিয়ে আসবা। মনে রাখবেন, বিবাহের আগে চাহিদা একটা থাকে, বিবাহের পরে চাহিদা আর একটা থাকে। বিবাহের আগে যারা বিবাহ করে না, এদের চাহিদা থাকে দেখতে কত সুন্দর, আগে সুন্দর দেখে, এরপরে টাকা পয়সা থাকলে ভালো, শিক্ষিত হইলে আরো ভালো, কোন মতে কোরআন শরীফ পড়তে পারলেই হয়। ঠিক কিনা কন? বিবাহের আগে সুন্দর চিন্তা করছে, কিন্তু বিবাহের পরে কি চিন্তা হয় জানেন? বিবাহের পরে আর সৌন্দর্যের গুণ তখন দেখে না, তখন দেখে চারিত্রিক গুণ।
তখন দেখে দিনদারির গুণ। এখন টাকা পয়সা সৌন্দর্য দেখে বিবাহ করছে, দিনদার দেখে তো বিবাহ করে নাই। এখন কি হবে? ওই ঘরে সে ওই মেয়ের কাছ থেকে দিন পাবে না, ওই মেয়ের থেকে যা আশা করে তা পাবে না। তখন কি হবে? তখন আমি বলি, তুমি ঘরে বিশ্ব সুন্দরী পাইতে পারো ঠিক, মরার পরে জান্নাত না জাহান্নাম তোমার কপালে আছে এটা আল্লাহ জানে, কিন্তু ওই বদ্দিন যে সুন্নাতকে ভালোবাসে না, ওকে ঘরে আনলে দুনিয়ার মিনি জাহান্নাম তুমি দেখতে পারবা। ঠিক কিনা বলেন?